আসসালামু আলাইকুম। RG Pigeons Loft-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আসছি কবুতর নিয়ে। এই যে কবুতর। তো আমরা কালকে আমি কবুতর ছাড়ছিলাম, আপনাদেরকে শর্ট ভিডিও দিছিলাম। কবুতর ছাড়ার ভিডিওটা করার পরিস্থিতি তখন ছিল না, এই জন্য শর্ট ভিডিও দিছি। তো আর তার আগের দিন মাঝে একদিন গ্যাপ গেছিল ব্যস্ততার কারণে। আমরা ওই কর্নার থেকে ওই দিন ছাড়ছিলাম, ওই যে ওখান থেকে ছাড়ছিলাম। তো বলছিলাম যে এই কর্নার থেকে ছাড়বো, তা আমরা এখানে চলে আসছি। ওই মোটামুটি আশেপাশে, বাড়ির আশেপাশে 1-1.5 কিলো রাউন্ড দেওয়ার পরে এরপরে আমরা নির্দিষ্ট একটা দিকে যাব। তো এই জন্য আর কি বাড়ির চারপাশে আর কি রাউন্ড দিতেছি। এই যে কবুতর দুইটা। এখন 7:30 বাজে সকাল। কুয়াশা এখন পর্যন্ত যায় না, দেখেন চারপাশে কুয়াশা, ঠিক আছে। আর জমি চাষ করছে এখন পর্যন্ত, বীজ বপন, এপাশে বীজ বপন করছে, এপাশে করে নাই, তো করে দেবে। তো যাই হোক, আমরা কবুতর ছেড়ে দেই। মাশাআল্লাহ। ওই যে আবার এই যে উপরে এখানে ঘুরতেছে, উপরে গাছের কারণে দেখা যায় না। যাই হোক, ওই যে ওই, ঠিক আছে, ওই কুয়াশার কারণে ভিডিওতে দেখা যায় না ভালো। তো যাই হোক, আপনারা সকলেই দোয়া করবেন, মোটামুটি যেন টার্গেট। এই যে কবুতর, এই ওই যে ওই, ঠিক আছে, এই যে কবুতর, দেখা যায় না। ওই যে হালকা দেখা যায়, ওই যে দেখেন দুইটা। এই যে কাছে আসছে।
এই যে, ওই যে দেখেন, এই যে বক এদিকে। ওই যে অনেক রাউন্ড দিতেছে অনেক দূরে দূরে, এই যে আবার আসতেছে, ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এই ফিলটা বলে বোঝানো যাবে না, যারা কবুতর পালে তারাই বুঝতে পারবে যে এর ফিলটা কত সুন্দর। ওই যে অনেক দূরে চলে গেছে, ওই যে দেখেন। এই ক্যামেরায় আসে না, আসবে না। যাই হোক, সকলেই দোয়া করবেন যেন কবুতর দুটো ভালোভাবে ফ্লাই করাইতে পারি, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, আবার আগামীকালকে আবার যখন কবুতর ছাড়বো। ও যে দেখেন ডাউক, ও যে দেখছেন, মানে এই শীতের দিনটা সকালে অনেক সুন্দর লাগে, কুয়াশা থাকে, বক ডাউক পাখির কিচিরমিচির খুবই সুন্দর, ঠিক আছে। তো যাই হোক, কবুতর দুটি আবার যখন কালকে ছাড়বো আমরা, তখন আবার দেখাবো। তো আজকে পর্যন্তই, সকলেই দোয়া করবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।